আমার ছোটবেলাটা গ্রামেই, জন্মই হয়েছে গ্রামে। গ্রামের প্রতি খুব টান, খুব মায়া লাগে। দুরন্ত সে ছোট্ট মেয়েটা হঠাৎ করেই ইট পাথরের শহরে এসে নিজেকে একা একা মনে ভাবতে লাগলো যে আমি আর উঠতে পারবো না, সেই খাঁচার পাখির মতো ছটফট করে কোথাও খেলতে যেতে পারে না। আনন্দটাও মলিন হয়ে গেল আস্তে আস্তে, জীবনটাও বদলাতে থাকলো, জীবনের মানেটাও বুঝতে থাকলো খুব ছোটবেলা থেকেই। এ পৃথিবীতে কেউ কারো না, যতদিন সবার জন্য করতে পারবা ততদিনই তুমি ভালো, আর যেদিন থেকে তুমি করাটা বন্ধ করে দিবা ঠিক সেদিন থেকে তোমার মতো খারাপ পৃথিবীতে আর কেউই হয় না। এই কথাগুলো নিজের অভিজ্ঞতা থেকেই বলছি। আর সেই ছোট্টবেলার স্মৃতিগুলো এখনও মনে পড়ে। সেই ধোয়া ওঠা গরম ভাতের সাথে এরকম ভর্তা ভাত যে কি মজাই লাগতো। দাদার সাথে একসাথে নৌকা দিয়ে স্কুলে যেতাম। দাদা ছিল আমার স্কুলের টিচার, সেই সুবাদে তাকে কিন্তু দাদা আর বলতে পারতাম না। তো দাদিকে দেখতাম এই সিমগুলো আমাদের জানলা থেকে খুব তাড়াতাড়ি করে পেরে এনে ঠিক এভাবে শিলপাটাতে বেটে নিত। এটার নাম আমি মানে জেনেছিলাম ছোটোবেলায় হাতি সিম, জানি না কে কি বলে থাকেন, কিন্তু আমি এই বড় দেখে সুরের মতো ছিল দেখে হাতি সিম বলে ডাকতাম। তো এই সিমটা কিন্তু ছোট ছোট করে কেটে নিয়ে রসুন, কাঁচামরিচ আর টমেটো দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। আর কাঁচামরিচটা একটু শেষে দিতে হবে যাতে কাঁচামরিচের ফ্লেভারটা খুব সুন্দরভাবে আসে। তো খুব ভালোভাবেই কিন্তু বয়েল করে নিতে হবে। যাই হোক, সেই কথায় চলে যাই। দুরন্ত মেয়েটা খুব ছটপটে ছিলাম। স্কুলের মাঠে খেলাধুলায় নিজে বিভিন্ন ধরনের সং সেজে দাদাকে মুক্ত করতাম। নাচের সময় আমি কিন্তু অনেক পুরস্কার পেয়েছি। আর গ্রামের জীবনটা যে কি সুন্দর ছিল, সেই শিশির ভেজা ঘাস আর ভোরের সকাল অনেক মিস করি। দাদার সাথে বসে বসে গল্প করা, সেই দিনগুলো আসলেও আর ফিরে পাবো না, কিন্তু ভাবতে কষ্ট হয়। আমার দাদা আমাকে ছেড়ে অনেক আগেই চলে গিয়েছে। মাঝে মধ্যে অনেক কষ্ট লাগে যে আসলে মানুষটা আমাকে এত ভালোবাসছে, তার জন্য আসলে আমি কিছুই করতে পারিনি, এটাই ভেবে অনেক কষ্ট লাগে। যাই হোক, অনেক তো কথা বললাম, অনেক ইমোশনাল হয়ে গেলাম। তো এই বাটাটা কিন্তু আমার দাদি সবসময়ই শিলপাটাই করতো। আর যেহেতু এখন আমরা খুব ঝটপটে একটি মানুষ বা জনগণ বলা চলে, খুবই সময় স্বল্পতার কারণেই কিন্তু মিক্সার মেশিনটা আমরা বেছে নিই। সেকালে কিন্তু ব্লেন্ডার বা মিক্সার মেশিন কোনো কিছুই ছিল না।
তো একটু আমি কিন্তু সরিষার তেল একটু লবণ দিয়ে মিক্সারে খুব ভালোভাবে বেটে নিয়েছি। এরপর আমি এই যে শুকনা মরিচগুলো খুব ভালোভাবে তেলের সাথে টেলে এটাও কিন্তু মিক্সারে গুঁড়া করে নিয়েছি। আর একটা পেঁয়াজ আর শুকনা মরিচগুলো হাত দিয়ে ডলে এরপর একটু তেল লবণ দিয়ে কিন্তু আমি এই হাতে সিম যেটা আমি মিক্সারে মানে একদমই ব্লেন্ড করে নিয়েছিলাম সেটা কিন্তু মিক্সড করে দিচ্ছি। আর বিশ্বাস করেন এই ভর্তাটা যে গরম ভাতের সাথে ধোয়া ওঠা ভাতের সাথে সকালে কী যে মজা লাগতো, সেই স্বাদ এখনও লেগে আছে। আর আজকের রেসিপিটার নাম দিয়েছি হাতি সিমের মজার হাতে মাখা ভর্তা। অনেক টেস্টি। আর আমার মনে হয় মিক্সারে করার চাইতে শিলপাটায় ভর্তাটা আরও টেস্ট বেশি হয়। আমরা যেহেতু যান্ত্রিক সমাজে বাস করি, আমাদের সময় অনেক স্বল্পতা। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু বাটাটাও হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে খেয়ে নেব ইনশাল্লাহ। আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।